হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি আরও একটা দারুণ টেস্টির রেসিপি নিয়ে, যার নাম রসে ভরা রসমালাই পিঠা। এই পিঠাটা খেতে যতটা টেস্টি হবে, বানানো খুবই সহজ। খুব সহজেই বাড়িতে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিতে যাওয়া যাক। তার আগে তোমাদেরকে একটু সরি বলে নিচ্ছি, সাইডে তোমরা খুটখাট কিছু আওয়াজ পাবে, তার কারণ আমার ছোট্ট ছেলেটা পাশে বসে খেলছে, এর জন্যই, তার জন্য সরি। তো সবার প্রথমে আমরা বানাবো মালাই। আর মালাইয়ের পারফেক্ট কালারটা আনার জন্য আমরা এখানে একটা প্যানে দিয়ে দেবো 3 টেবিল চামচ চিনি। চিনিটা যখন গলে ক্যারামেলের মতো হয়ে যাবে তখন তার ভেতরে দিয়ে দেবো উষ্ণ গরম দুধ। এখানে আমি 1 লিটার দুধ ব্যবহার করেছি। তারপর সেটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, দুধটা যেন খুব বেশি গরম না হয় আর ঠান্ডাও না হয়, উষ্ণ গরম হলেই পারফেক্ট হবে। তারপর ভালোভাবে মিক্স করে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, তার ভেতরে পরিমাণ মতো লবণ। লবণ খুব বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না মালাইতে। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। সব কিছুকে ভালোভাবে মিক্স করে ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নেব। আর মালাইটা কিন্তু একেবারেই ঘন করব না, মালাইটা কিন্তু পাতলাই থাকবে। আর যেহেতু আমরা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, তাই জন্য দুধটা ঘন না করলেও কিন্তু মালাইটা খেতে খুবই টেস্টি হবে। আর তারপরে দিয়ে দিলাম এখানে আমি 3 টেবিল চামচ চিনি। চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে, যে একটু বেশি মিষ্টি পছন্দ করো সে চিনিটা আর একটু বেশি দিতে পারো। তারপর সব কিছুকে ভালোভাবে মিক্স করে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মালাই। এরপর আমি একটা প্যান নিয়েছি, তার ভেতরে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি ঘি, আর তারপরে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে আমি মোটা সুজিটা ব্যবহার করেছি, কিন্তু তোমরা যদি পারো তাহলে অবশ্যই মিহি যে সুজিটা হয় সেটা ব্যবহার করো, তাহলে বেশি ভালো হয়। এরপর চুলার আঁচটা স্লো রেখে বেশ কিছুক্ষণ ধরে সুজিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। সুজিটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমরা গুঁড়ো এলাচ, আর তার সঙ্গে দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। এরপর চিনি আর এলাচটাকে মিক্স করে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটা আমি দিয়েছি কিন্তু দেখাতে ভুলে গিয়েছিলাম, তোমরা লবণ দিও অবশ্যই। এরপর নিয়ে নেব 2 কাপ দুধ। 1 কাপ পরিমাণ সুজির জন্য আমরা 2 কাপ পরিমাণ দুধ ব্যবহার করব। সুজি যতটুকু ব্যবহার করব দুধটা কিন্তু তার ডবল। যদি ডবল সুজি ব্যবহার করি তাহলে দুধটাও কিন্তু তার ডাবলই হবে। তাই এখানে যেহেতু আমি 1 কাপ সুজি ব্যবহার করেছি, সেখানে 2 কাপ দুধটা অল্প অল্প করে দিয়ে এইভাবে একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। তারপর সেটাকে প্যান থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দিতে হবে। এই সুজির মিশ্রণটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তাই ধৈর্য ধরে এটা কিন্তু পারফেক্টলি বানাতে হবে, যেন ওভারকুক না হয়ে যায় সেটা দেখতে হবে। এরপর সুজির মিশ্রণটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর একটা ডিমের কুসুম। এবার সব কিছুকে ভালোভাবে মিক্সড করে মথে নিতে হবে আর একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় ধরে করতে হবে। আর দেখতে পাবে যে এটা একটা আটার খামিরের মতো কিন্তু হয়ে গেছে। তারপর এখান থেকে অল্প অল্প করে আমরা ডো কেটে নিয়ে সেখান থেকে গোল গোল করে এইভাবে হাতে চেপে নিলেই রেডি হয়ে যাবে আমাদের রসমালাই পিঠার পিঠাগুলো। তো একে একে দেখো আমি সবগুলোই এইভাবে বানিয়ে নিয়েছি। আর 1 কাপ ময়দাতে আমার বেশ কয়েকটা পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। সবগুলো পিঠা রেডি হয়ে যাওয়ার পর আমি একটা ফ্রাইং প্যানে বেশ খানিকটা তেল দিয়েছি, আর তাতে এখন এই পিঠাগুলো ভেজে নেব। আর তেলটা যেন খুব বেশি গরম না হয়, মিডিয়াম আঁচে অনেকক্ষণ ধরে এটাকে ভালোভাবে ভাজতে হবে।
তো দেখো এইভাবে লাল লাল করে ভাজতে হবে, আর পিঠাগুলো কিন্তু খানিকটা ফেটে যাবে, তাতে ভয় পাওয়ার কোনো বিষয় নয়। তো দেখো সবগুলোই আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন সেগুলো গরম মালাইতে দিয়ে দেবো। মালাইটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু গরম করে নিতে হবে, আর গরম গরম তেল থেকে পিঠাগুলো তুলে গরম মালাইয়ের ভিতরেই কিন্তু দিয়ে দিতে হবে। আর তারপরে ঢাকা দিয়ে এটা সারা রাত্রের জন্য ভিজতে দিতে হবে। তো দেখো আমাদের মালাই পিঠা একেবারে রেডি হয়ে গেছে, আর এটাকে সার্ভ করে খেয়ে নাও, দারুণ টেস্টি একটা পিঠা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক thank you.